প্রতিদিন সকালে আমরা একটা নতুন সূর্যোদয় দেখি, কিন্তু সেই সূর্যোদয়ের আলো সবার জীবনে সমানভাবে আলোকিত করে না। আমাদের আশেপাশেই এমন অনেক মানুষ আছেন যাদের শুধুই টিকে থাকার সংগ্রাম করছেন। শরীয়তপুর, মাদারীপুর ও চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার সুমি, সানজিদা, শাহানারা আক্তার, নার্গিস আক্তার ও জায়েদা বেগমরা আছেন এই দলে। মাদারীপুরের নার্গিস বাবার ভাঙা নৌকায় বসে ভাবত, আমার ভবিষ্যৎ কি শুধু এই নদীর মতো ভেসে যাবে? শরীয়তপুরের শাহানারা আক্তারের সন্তানকে শিক্ষিত করার স্বপ্ন মিলিয়ে যাচ্ছিল দূরে। ঠিক সে সময় পাশে এগিয়ে আসে Bashundhara Foundation. দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে কঠিন জীবন যুদ্ধের মধ্যে থাকা ৬০ জন দরিদ্র নারী ও তাদের সীমিত আয়ের পরিবারকে এগিয়ে যাওয়ার আশা দেখায় বসুন্ধরা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী সংগঠন বসুন্ধরা শুভ সংঘের ৩ মাসব্যাপী সেলাই মেশিন এবং বিনামূল্যে সেলাই মেশিন বিতরণ কর্মসূচি। বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগে ৩ মাসের সেলাই প্রশিক্ষণ গ্রহণ করে তাদের বেড়েছে আত্মবিশ্বাস ও সামনে এগিয়ে যাবার প্রেরণা। এই নারীরা নতুন করে জীবনের অর্থ খুঁজে পেয়েছেন। তারা একত্রিত হয়ে শিখেছেন, কাজ করছেন তাদের সন্তানদের জন্য একটি আলোকিত ভবিষ্যৎ তৈরি করার জন্য। শরীয়তপুর, মাদারীপুর, বোয়ালখালী এই নামগুলো আজ শুধু স্থান নয়, হয়ে উঠেছে এক একটি লাইট হাউস। সেলাই মেশিন দিয়ে এই মানুষগুলো নিজেদের আলোকিত করছে, তাদের পরিবারকে রক্ষা করছে দারিদ্র্যের অন্ধকার থেকে। সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে সেলাই প্রশিক্ষণ শেষে হাতের নিখুঁত কারুকার্য নিয়ে হাজির হন সুমি সানজিদারা, যেখানে তৈরি করা হয়েছে নারী ও শিশুদের বাহারি ডিজাইনের পোশাক। এই সেলাই প্রশিক্ষণ আর সেলাই মেশিন এক একটি পরিবারের জীবন বদলানোর গল্প। এটি বৈষম্যমুক্ত সোনার বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি। দেশ জুড়ে এরকম হাজারো দরিদ্র ও অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে বসুন্ধরা শুভসংঘ ও Bashundhara Foundation. শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।